জয় ভাই, আজকে কি নিয়ে বসে আছেন ভাই?
ভাই আজকে বসে আছি ভাই উদ্যোক্তা প্যাকেজ নিয়ে।
উদ্যোক্তা প্যাকেজ।
জি, যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন, ছোট্ট থেকে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, আজকের এই প্যাকেজটা কতটা, কয়টা আইটেম আছে এটাতে?
জি জি ভাই, আঠাইশটা আইটেম থাকবে। আসলে আজকের প্যাকেজটা কাদের জন্য একটু ভেঙে বলি, সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু এখন এই যে পার্ক টার্কে কেক টেক বিক্রি করতেছে, ঠিক আছে, কেক, তারপরে জার কেক, মাফিন কেক এগুলো বিক্রি করতেছে, হ্যাঁ, বা অনেকে পেজ খুলে আপনার হোমমেড কেক গুলো বিক্রি করতেছে, হ্যাঁ, কাজ শিখতেছে।
আঠাশটা আইটেম। আচ্ছা আচ্ছা, ছোট ছোট কেক গুলো, জার কেক। আচ্ছা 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 আচ্ছা, আবার অনেকে কাজ শিখতেছে কেক তৈরি কিভাবে করবে, সেটাও কিন্তু একটা উদ্যোগ।
জি জি, উদ্যোক্তা, জি, আপনার আশেপাশের মানুষদের কাছে দিতে চাচ্ছেন বানিয়ে, ঠিক আছে, এই এদের জন্য আজকের এই প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে একটা উদ্যোক্তা প্যাকেজ। আচ্ছা আচ্ছা, ওকে।
তারা
আচ্ছা, এটার জন্য কি কি লাগবে সব ধরনের আইটেম প্যাকেজের মধ্যে কিন্তু দর্শক আছে, ঠিক আছে?
জি জি
তো আমরা এক এক করে দেখাবো যে এখানে যে আঠাশটা আইটেম আছে উদ্যোক্তা প্যাকেজে, সেটার মধ্যে কি কি থাকতেছে।
কি কি থাকতেছে, জি আজকে শুরু করছি এই যে একটা স্কারলেট বিটার দিয়ে শুরু করি।
ওকে, আমরা শুরু করি। স্কারলেট ভাইরাল বিটার যেটা আছে,
জি জি, আপনার হচ্ছে এই বিটার দিয়ে আপনার ডিম বা হচ্ছে যে ক্রিমটা সেটা হচ্ছে আপনি বিট করবেন, ঠিক আছে।
হুম হুম, ফোম করার জন্য।
জি, এই হচ্ছে প্যাক বিটারটা থাকবে, এটার সাথে দুই জোড়া মানে চারটা হচ্ছে আপনার হুইক্স থাকবে, ঠিক আছে।
ওকে, বিটার হুইপস থাকবে। ওকে, মানে আটা ময়দা ডো করার জন্য থাকবে, ডিম ফোম করার জন্য থাকবে।
এর এটা হচ্ছে চায়না বিটার। জি জি জি, এটা হচ্ছে আপনার ইনিশিয়াল পর্যায়ে যারা কাজটা শিখতে যাচ্ছেন বা হচ্ছে মাত্র শুরু করতে যাচ্ছেন, আগে আপনি দেখতে চাচ্ছেন যে কম টাকায় যে আপনার জিনিসটা চলে কিনা, আপনি করতে পারছেন কিনা, শিখতেছেন,
ওকে, আচ্ছা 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 আচ্ছা, চলে কিনা বা শিখতেছেন, শিখার জন্য। যেমন শিখতে গেলে একটা গাড়ি কেনার আগে কিন্তু সবাই কিন্তু ড্রাইভিংটা শিখে, কিন্তু কম দামি একটা গাড়ি দিয়ে ড্রাইভিংটা শিখে, বা বাইকই হোক যেটাই হোক, তারপরে দামিটা নেয়।
হ্যাঁ এটা কম দামিটা কিনে, হ্যাঁ হ্যাঁ জি জি জি, তারপরে যখন হাত চলে তখন পরে এইরকম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, স্কারলেট বিটার থাকবে, ভাইরাল বিটারটা।
এটা হচ্ছে চায়না বিটার। জি জি, একটা ক্রিমও থাকবে এটার সাথে ভাই,
আচ্ছা, উদ্যোক্তা প্যাকেজের সাথে একটা ক্রিমও পেয়ে যাচ্ছেন।
একটা ক্রিম, একটা হুইপ ক্রিমও থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম একটা নিচু একটা নিচু একটা টার্ন টেবিল পেয়ে যাচ্ছি।
হচ্ছে এই একটা টার্ন টেবিল, এই একটা টার্ন টেবিল আমরা এই প্যাকেজে দিচ্ছি।
হ্যাঁ, রাইট।
তারপরে কি দিচ্ছি ভাইয়া?
হুম,
তারপরে দিচ্ছি হচ্ছে আপনার কেকের মোল্ড, এক পাউন্ড সাইজের দিচ্ছি, ঠিক আছে।
মোল্ড এক পাউন্ড সাইজের।
আপনি জার কেক, মাফিন কেক এগুলা বানাবেন, কিন্তু সাথে আমরা কেকের মোল্ডটাও দিয়ে দিচ্ছি, বাসায় বানিয়েও খেতে পারবেন। বা আপনি যদি চান যে না আমি হচ্ছে আশেপাশে কয়েকজনের কেক, সবারই কেক লাগে এখন ভাই, জন্মদিন বলেন, বিয়ে বলেন, যে কোনো অনুষ্ঠানে কেক লাগে।
রাইট রাইট রাইট। আর নর্মালও মানুষ কেক খায়,
আপনি যদি ভালো কেক বানাতে পারেন অবশ্যই আপনার কাছে অর্ডার দিবে, বলবে যে হ্যাঁ ক্যান্টিন থাকে সেখানে কেক।
বা অনেক সময় দেখা যায় স্কুলের ক্যান্টিন থাকে, বাচ্চারা কিন্তু ভালো কেক চলে সেখানে, ঠিক আছে?
জি জি জি, এক পাউন্ডের কেকটা দিয়ে দিছি, জি ডাইসটা দিয়ে দিছি, কারণ এক পাউন্ডটা বেশি চলে।
এরকম এক পাউন্ডের কেক তৈরি করে স্লাইস করে বিক্রি করতে পারেন।
আপনি আগে এটা নিয়ে ট্রাই করেন।
রাইট রাইট, মানে রানিং আইটেম যেটা।
রানিং আইটেমটা দিছি, হ্যাঁ, যাতে আপনার টাকাটা ওয়েস্ট না হয়, এই জন্য রানিং আইটেমটা দিছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
তারপরে আমরা দিয়ে দিছি এই কেকটা আপনার বোর্ডে রেখে তারপর ডিজাইন করতে হবে, দুইটা বোর্ড দিয়ে দিছি, জি দুইটা বোর্ড দিয়ে দিছি আমি এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা বোর্ড থাকবে এই প্যাকেজে। ওকে ওকে,
তারপরে দিয়ে দিচ্ছি আমরা কোকো পাউডার, একটা আশিসের কোকো পাউডার দিয়ে দিচ্ছি একটা, জি জি ভালো মানের একটা কোকো পাউডার আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হার্সেসের কোকো পাউডার, এটা বেস্ট মানের যেটা। হুম, আচ্ছা,
তারপরে এই যে একটা মিক্সিং বোল, ঠিক আছে, এটার মধ্যে আপনার ক্রিমটা মিক্স করতে পারবেন, যে কোনো কিছু ডিম ফেটাতে বলেন বা যে কোনো ডো করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে।
মিক্সিং বোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল মিক্সিং বোল থাকবে একটা।
অনেক ভালো কোয়ালিটির একটা, অনেক ভালো কোয়ালিটির একটা মিক্সিং বোল, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা দিচ্ছি হচ্ছে তিন পিসের একটা butter knife set.
Butter knife set three পিসের।
তিন পিসের একটা বাটার নাইফ সেট, এটা দিয়ে আপনার ক্রিমটা স্মুথ করতে পারবেন, সমান করতে পারবেন, ডেকোরেশন করতে পারবেন।
ওকে। হুম, স্প্যাচুলা।
দুই পিসের ব্রাশ স্প্যাচুলা সেট, এটা অয়েল ব্রাশ, এটা স্প্যাচুলা, এগুলা লাগবেই।
আচ্ছা আচ্ছা, টু পিসের। আচ্ছা,
তারপরে দেখাই দিচ্ছি নয় পিসের মেজারমেন্ট কাপ, ঠিক আছে, নয় পিসের মেজারমেন্ট কাপ থাকবে, এটা দিয়ে আপনি মেপে মেপে জিনিসগুলো দিতে পারবেন।
মেজারমেন্ট কাপ থাকবে নয় পিসের। ওকে ঠিক আছে। ওকে,
তারপরে থাকবে ভাই পনেরো পিসের নজেল সেট, নজেল সেট, জি, বারো পিস নজেল আর হচ্ছে কাপলার পাইপিং ব্যাগ সহ পনেরো পিস থাকবে, পনেরো পিসের নজেল সেট।
পনেরো পিসের নজেল সেট দেখেন, পনেরো পিস। ওকে আচ্ছা,
তারপরে দিয়ে দিচ্ছি আমরা একটা ভ্যানিলা এসেন্স, ডিমের গন্ধটা দূর করবে, এই ভ্যানিলা এসেন্সটা আপনার কেকের ডিমের গন্ধটা দূর করবে।
ভ্যানিলা এসেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছি আমরা দুইটা কালার, লাল সবুজ দেওয়া আছে, আপনি চাইলে যে কোনো দুইটা কালার নিতে পারবেন, জি, যে কোনো দুইটা কালার নিতে পারবেন, জি।
দুইটা কালার, অনেক কালার আছে ভাইদের এখানে, চেঞ্জ করে নিতে পারেন যার যেটা লাগবে, দুইটা কালার পাবেন এই প্যাকেজে।
তারপরে আছে চকলেট ইমালশন ভাই, জি, চকলেট কেক বানাবেন, এই ইমালশনটা দিলে কালারও হবে, আপনার ফ্লেভারটাও হবে, সেই একটা গ্রানের একটা চকলেট কেক তৈরি করতে পারবেন।
চকলেট ইমালশন। হুম, আচ্ছা, তারপর হচ্ছে চকলেট চিজ, যেটা চকলেট চিপস।
তারপরে এই যে চকলেট চিপস, জি, এটা হচ্ছে ডেকোরেশনের জন্য, ঠিক আছে। আপনি হচ্ছে কেক বানানোর পরে বা হচ্ছে আপনার জার কেকটা বা মাফিন কেকটা বানানোর পরে ক্রিমের উপর দিয়ে দিবেন, ডেকোরেশন হবে অনেক সুন্দর, জি।
ওকে, হুম, একটু সুন্দর হবে আর কি চকলেট চিপস।
এরপরে বেকিং সোডা, baking powder, কেক তৈরি বলেন আর অন্যান্য বেগুনি ভাজেন আর যাই ভাজেন, এগুলো লাগবেই, ঠিক আছে।
আর বেকিং powder থাকবে। আচ্ছা,
তারপরে আমরা এবার দিচ্ছি দেখেন মাফিনের মোল্ড দিচ্ছি ছয়টা, ছয়টা মাফিনের মোল্ড দিচ্ছি, ঠিক আছে।
হুম, ছয়টা মাফিন মোল্ড। আচ্ছা আচ্ছা,
এরপরে মাফিনের লাইনার দিয়ে দিচ্ছি তিন সেট ভাই, এক সেট, দুই সেট, তিন সেট, ঠিক আছে।
লাইনার তিন সেট। আচ্ছা, পার সেটে বিশটা কি আঠারোটা করে থাকতে পারে?
পার সেটে বিশটার উপরে থাকে, ঠিক আছে, পনেরো বিশটা কাগজ থাকে পার সেটে।
আচ্ছা, বিশটার উপরে থাকে। হুম,
এই যে কেকের ক্রিমটা ডিজাইন করার জন্য চিরুনি বা হচ্ছে কেক স্ক্রাপার যেটা বলে, তিন পিসের সেট দিচ্ছি, তিন পিসের সেট দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, স্ক্র্যাপার থ্রি পিসের স্ক্র্যাপার সেট,
তারপরে দিচ্ছি মিডিয়াম পাইপিং ব্যাগ পঞ্চাশ পিস ভাই, পঞ্চাশ পিস, সরি বিশ পিস, বিশ পিস, জি, বিশ piece মিডিয়াম পাইপিং ব্যাগ পাবেন।
পঞ্চাশ পিস মিডিয়াম সাইজের পাইপিং ব্যাগ বিশটা। ওকে ওকে, বিশ পিস।
মিডিয়ামটা দিছি ভাই, স্মলটা দেইনি।
ওকে ওকে,
তারপরে হচ্ছে আপনার আমি দেখাই আপনাকে, সেটা হচ্ছে যে এই যে আপনার হচ্ছে জার কেক বানানোর জন্য যে কাপটা, ঢাকনা সহ, জি, কাপ যেটা
হুম, কাপটা থাকে জার কেকের কাপ যেটা, সেটা ঢাকনা সহ পেয়ে যাচ্ছেন কত পিস?
পঞ্চাশ পিস ভাই।
পঞ্চাশ পিস। আমি একটু একটু খুলেই দেখান, অসুবিধা নেই, একটু খুলেই দেখান দর্শকরা বুঝতে যেন পারে।
আমি একটু খুলে আপনাকে সুন্দর করে দেখাই, জি, এই যে এই সাইজটা, হ্যাঁ, জি, ঢাকনা সহ, ঠিক আছে,
আচ্ছা, এই সাইজের জার কেক যারা বানাতে চাচ্ছেন ঢাকনা সহ পাচ্ছেন। দেখেন উদ্যোক্তা প্যাকেজে পঞ্চাশটি ঢাকনা, পঞ্চাশটি এরকম ই থাকবে।
পঞ্চাশটি আপনার জার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাপ থাকবে
সেটার সাথে এক প্যাকেট, একশো পিসের এক প্যাকেট একটা চামচ থাকবে, ঠিক আছে, একশো পিসের এক প্যাকেট চামচ থাকবে।
উটার সাথে। আচ্ছা, একশো পিসের প্যাকেটের চামচ থাকবে। ওকে,
তারপরে থাকবে বড় জারের জন্য বিশ পিস, বিশ ঢাকনা সহ ভাই, ঢাকনা সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, বড় জার কেক। আচ্ছা, বিশ পিস সাথে ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
সাথে বিশ পিস বড় চামচ থাকবে, ঠিক আছে, বিশ পিস।
আচ্ছা, বড় চামচ থাকবে বিশ পিস। ওকে, জার কেকের সাথে সুগার বল থাকবে।
ডেকোরেশনের জন্য সুগার বল। শেষ, এই যে বেকিং পেপার, যে কোনো বেকিং জিনিস বেক করবেন, আপনার নিচে এই বেকিং পেপারটা দিতে হবে, ঠিক আছে?
ও ওরে বেকিং পেপার, রাইট, ওকে।
এইটা এক একটা পত্রিকা সাইজের বিশ পিস থাকবে এখানে।
আচ্ছা আচ্ছা, এই মিলে আঠাশটা আইটেম, আর এক এক করে সিঙ্গেল সিঙ্গেল গুনতে গেলে কিন্তু পাঁচশো প্লাস হয়ে যাবে, ঠিক আছে ওটা।
এই হচ্ছে আমাদের আঠাশটা আইটেম উদ্যোক্তা প্যাকেজ। অনেক হবে, ওটা গুনি নেই ভাই, আমি গুনি নেই। আপনি চিন্তা করেন এই যে পঞ্চাশ পিস বিশ পিস করে করে এক একটা আইটেম, ঠিক আছে?
আর আমরা এখন যে প্যাকেজটা দিচ্ছেন, হ্যাঁ চমৎকার একটা উদ্যোক্তা প্যাকেজ দর্শক বন্ধুরা আপনারা বেক মাস্টার থেকে পেয়ে যাচ্ছেন। তো এটা প্রাইসটা কত থাকতে পারে ভাইয়া?
যে প্রাইজের আগে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বেক মাস্টারের তরফ থেকে গিফট।
আচ্ছা আচ্ছা, গিফট,
বেক মাস্টারের তরফ থেকে গিফট থাকবে একটা বার্থডে টপার, আর হচ্ছে এক সেট হচ্ছে আপনার কুকি কাটার, ঠিক আছে?
বার্থডে টপার, আচ্ছা আচ্ছা কুকি কাটার থাকবে, ওকে
জার কেক বানানোর জন্য কুকি কাটার লাগবে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ
এই হচ্ছে আপনার জিনিস। এখন এগুলো যদি আপনি যে কোনো জায়গা থেকে খুচরা নিতে যান তাহলে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো লাগবে।
আমরা উদ্যোক্তা তৈরি করতে আসছি, এত ইয়ে করে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
আমাদের হচ্ছে এই প্যাকেজ গুলো দেওয়া একদম সীমিত রেটে, যাতে একজন উদ্যোক্তা প্রথম উদ্যোক্তা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করেন উদ্যোগ, যারা কেক তৈরি করতেছেন সেটাও একটা উদ্যোগ, এই ধরনের কাজ যারা করতেছেন তাদের জন্য একটা উদ্যোক্তা প্যাকেজ।
জি জি, উদ্যোগ
আচ্ছা, তো প্রাইস কত দিচ্ছেন এটা?
উদ্যোক্তা প্যাকেজ প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা ভাই।
অ্যাকচুয়ালি প্রাইস মাত্র পঁচিশশো টাকায় এত কিছু।
জি জি জি, এত কিছু। আমাদের মেইন কথা হচ্ছে ভাই, আমাদের মেইন কথা হচ্ছে নেক আগে প্রথমে আমাদের থেকে নেক, আমাদের এত একটা প্রফিট দরকার নাই।
দেখেন উদ্যোক্তা প্যাকেজ। আচ্ছা আচ্ছা
নেওয়ার পরে যদি প্রোডাক্ট ভালো লাগে, যদি দেখে যে উনিও ওনার কাজটা করতে পারছে, আমাদের প্রোডাক্টটা ভালো লাগবে ওনার থেকে, পরবর্তী যে প্রোডাক্ট গুলো ওগুলো আমাদের থেকে নিবে, এই আশা রেখে আমরা এই দাম দেওয়া,
আচ্ছা, এই যে দেখেন ভাইদের কাছে কেক তৈরি এবং decoration A to Z collection কিন্তু রয়েছে। পরবর্তীতে কিন্তু এগুলো ভাইদের কাছ থেকে দেখে শুনে আপনারা নিতে পারবেন রিজনেবল প্রাইসে এবং বেস্ট কোয়ালিটির যেগুলো, ঠিক আছে ঠিক আছে। তো আমরা এই প্যাকেজটি কিভাবে নিব ভাইয়া?
ঠিক আছে? এই প্যাকেজটি নিতে হলে আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের এই নাম্বার ছাড়া আরেকটাও নাম্বার আছে, দুইটা নাম্বারই স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বলবেন যে উদ্যোক্তা প্যাকেজটা চাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা প্যাকেজ বলবেন, আর যারা সরাসরি আসতে চাচ্ছেন,
হ্যাঁ, আমরা তাহলে উদ্যোক্তা প্যাকেজ বললে ডিটেলসটা আমরা বলে দিব। আর আমরা হচ্ছে অ্যাডভান্স নেই তিনশো টাকা, অ্যাডভান্স নেওয়ার মাধ্যমে আমরা অর্ডারটা কনফার্ম করি।
হুম,
আর যারা সরাসরি আসতে চাচ্ছেন, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার বিশ, দোকান নাম্বার চারশো উনষাট ষাট। কেউ যদি বুঝতে না পারেন তাহলে নিউ মার্কেট কাঁচা বাজার অথবা হচ্ছে new market post office gate এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো ভাইয়া ধন্যবাদ। তো দর্শক আপনারা যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ থেকে।